বাবার বন্ধুকে দেওয়া কথা রাখতেই এক প্রকার জোর করেই বাবা কালিটার সাথে আমার বিয়ে দিয়ে দিলেন। আমিও এক প্রকার বাধ্য ছেলের মতো বিয়ে করে নিলাম। যদিও এই বিয়েতে আমার দ্বিমত পোষণ করেছিলাম, কিন্তু বাবা মায়ের কোনো কথাই কানে তোলেননি। আমাদের পরিবারে বাবার কথাই ছিল শেষ কথা। আমি জানি না বাবা কিভাবে পারলেন ওই কালি ভূতনির সাথে আমার বিয়েটা দিতে। বিয়ের পর থেকে আমি একেবারেই ওই কালিটার চেহারা দেখার ইচ্ছা প্রকাশ করি না। কালি তো কালি, একদম নিগ্রোদের মতো কালো। কালি মানে আমার বউ নীলিমা, যাকে আমি কালি বলেই ডাকি। সে কখনো আমার সামনে আসে না, হয়তো সে কিছুটা ভয় পায় আমাকে। সেদিন রাতে বাসায় আমার সাথে আমার বেস্ট ফ্রেন্ড সুমনের সাথে দেখা। ভয়ে মুখ লুকিয়ে চলে আসলাম, কিন্তু শেষ পর্যন্ত আর পারিনি, দেখা করতেই হলো। সুমন আমাকে বলল, কী রে শালা, বিয়ে করলি চুপি চুপি, দাওয়াতও তো দিলি না, ভাবির সাথে পরিচয়ও করালি না, তোর বউ কি খুব সুন্দর যে আমাদের দেখাতে চাস না? সেদিন কোনো মতে আমি সুমনের পাশ কাটিয়ে চলে এসেছিলাম, কিন্তু সুমনের ওই কথায় আমার বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে গিয়েছিল। ওদেরকে আমি বলতাম আমার বউ হবে সবার চেয়ে সুন্দরী। ওরা আমার কথা শুনে হাসতো আর বলতো তোর বউ কালিই হবে। তখন কল্পনাতেও ভাবিনি যে আমার বউটা সত্যিই কালো হবে। আমার অনেক স্বপ্ন ছিল একটা পরী বউয়ের, যাকে আমি পুতুলের মতো করে সাজিয়ে রাখবো, সমস্ত অকেশনে তার হাতে মেহেন্দি পরিয়ে দেব, আর সে মুচকি মুচকি হাসবে, আর আমি তার হাসির দিকে চেয়ে থাকবো আর তাকে প্রাণ ভরে দেখব। সেদিন আমি রাতে বাসায় যাইনি, খুব করে কেঁদেছিলাম। মনের কষ্ট ভুলতেই সারা রাত আমার গার্লফ্রেন্ড রিদির সাথে ছিলাম। দুজনের আবার নতুন করে স্বপ্ন বুনছিলাম। কালিটা ফোন দিছিল, আমি রিসিভ করিনি। সকালে বাসায় ঢুকতেই বাবা আমাকে বলে দিল, আজ সারাদিন তোর খাওয়া অফ, বৌমাকে রেখে তুই যেখানে ছিলি সেখানেই খেয়ে নিস। কি বলবো কিছু মাথায় আসছিল না। ওই কালিটার জন্য আমাকে বাবা আজ এমন ব্যবহার করলো, ওই কালি আমি 13টা বাজাবো। সেদিন রাতে নীলিমাকে খুব মেরেছিলাম, আমার সমস্ত রাগ মিটিয়েছিলাম ওর উপর। তারপর কখন ঘুমিয়ে পড়েছি টেরও পাইনি। নীলিমার কান্নার শব্দে আমার ঘুম ভেঙে যায়। খুব মায়া হয়েছিল ওর উপর সেদিন। প্রথম ওকে আমি স্পর্শ করেছিলাম, বেচারি সব কষ্ট ভুলে তার সমস্ত ভালোবাসা আমাকে উজাড় করে দিয়েছিল। এরপর থেকে আমি ওর সাথে টুকটাক কথা বলতাম, শুধুমাত্র ভদ্রতার খাতিরে। বৃহস্পতিবার সন্ধ্যায় বাসায় ফিরতেই দেখলাম কালিটা নীল শাড়ি পরেছে, নীল চুড়ি পরেছে, কালো টিপ পরেছে। আমি রুমে যেতেই বলল, শুনেছি আপনার নাকি নীল রঙটা খুব পছন্দ, আপনার কাজিন সোমা আমাকে বলেছিল। নীল রঙটি সবার জন্য নয়, আমার নীল রঙে শুধুমাত্র রিদিকেই ভালো লাগে। তুমি রুম থেকে যাও, আমার সং দেখতে ইচ্ছে করছে না, আমি ক্লান্ত, ঘুমাবো। কিন্তু আমি তো ভেবেছিলাম পুরো কথা না শেষ করতেই শুভ্র বলবে, কি ভেবেছিলে আপনার সাথে একটু বের হবে, রিকশায় করে ঘুরবে আর একসাথে ফুচকা খাবে? আমার সাথে বের হবার কি যোগ্যতা আছে তোমার? নিজের চেহারা একবার আয়নায় দেখেছো? তোমার চেয়ে কালী পূজাও সুন্দর। কোনো সাহসে একথা বলো তুমি? সেদিন একটু মায়া দেখিয়েছি বলেই খুব সাহস বেড়ে গেছে তাই না? নীলিমা আর কোনো কথা বলেনি।